শহরের রানী গো, আমরা তোমায় জানি গো, আমরা তোমারই kolkata। তিলোত্তমা সুন্দরী আমাদের সাধের kolkata। এর বুক জুড়ে কত সুখ দুঃখ অভিমানের হিসাব লেখা আছে। সেই জব চার্নকের হাত ধরে নিজের গল্প লিখতে বসেছে সুন্দরী। সেই গল্পে তার ঐতিহ্য হিসেবে যোগ করে নিয়েছে Boipara, coffee house, Esplanade, Prinsep Ghat, footpath, রকমারি খাবার, বিরিয়ানি, আরও কত কি।
সেই ইতিহাসের অন্যতম হলো kolkata র ঘোড়ার গাড়ি। এককালীন সাহেব সুবোদের যাতায়াতের বিলাসিতা আজ বাঙালির আবেগ। ভিক্টোরিয়া মেমোরিয়াল মাঠের পাশ দিয়ে আজও টকবক করে হাঁটছে ঘোড়ার গাড়ি। তেমনই এক গল্প নিয়ে এসেছি আমি আপনাদের জন্য, আপনাদের মাটির কথা অনুষ্ঠানে।
এক্কা গাড়ি ওই ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। চাঁদ এখনো উঠলেও এক্কা গাড়ি কিন্তু আর ছোটে না। ছুটছে সময়, ছুটছে শহর, আর kolkata য় ছোটার মতো এখন এত কিছু, তার ভিড়ে এক্কা গাড়িকে ছুটতে দেওয়ার ফুরসত কই? আর এই ছুটন্ত শহরের ছুটন্ত জীবনে এক্কা গাড়ির গতি যে বড়ই কম। পথও এখন বাঁধা তার। ভিক্টোরিয়ার মুখ থেকে পার্ক স্ট্রিট ময়দান হয়ে এক চক্কর, মূল্য 500 টাকা। পক্ষীরাজের মতো সাদা ঘোড়া, তবে হাড় চিরচিরে, তবুও তাকেই টেনে হিঁচড়ে তাড়িয়ে তাড়িয়ে বয়ে নিয়ে যাওয়া। প্রতিকূলতার মাঝে এখন kolkata র ঘোড়ার গাড়ি। অথচ এককালে এই kolkata য় ঘোড়ার গাড়িই ছিল ফ্যাশন। বিকেল হলে দেখা যেত গঙ্গার তীরে ফ্যাশনেবল ঝাঁ চকচকে ঘোড়ার গাড়ির ভিড়, হাওয়া খেতে আসা দেশি বিদেশি মানুষের ঢল। অবস্থা বুঝে ব্যবস্থা হতো ঘোড়ার গাড়ির। অফিসে যাওয়ার, হাওয়া খাওয়ার, ভাড়ার ছ্যাঁকড়া গাড়ি, প্রয়োজন অনুসারে তো বটেই, ধনী গরিব ভেদাভেদেও গাড়ির রকম পাল্টে যেত। ঘোড়ার গাড়ি ছিল সামাজিক স্ট্যাটাসের অন্যতম সিম্বল। kolkata য় ঘোড়ার গাড়ির প্রচলন একদম প্রথম থেকেই বলা যায়। দু একজন ইংরেজ নিজস্ব গাড়ি নিয়ে তখন রাস্তায় ঘোরাঘুরি করতেন। সেসব গাড়ির আমদানি হতো ইংল্যান্ড থেকেই। তারপর ইংরেজরা পাকাপাকি আসন পাতার পর ঘোড়ার গাড়ির সংখ্যা বেড়ে যায়। 1775 সালে উইলিয়াম জনসন নামের এক ইংরেজ ব্যক্তি kolkata য় পণ্ডিতিয়া অঞ্চলে প্রথম ঘোড়ার গাড়ির কারখানা তৈরি করেন। এরপর kolkata পুরো দস্তুর শহর হতে শুরু করলে এর পরিবেশ বদলে যেতে থাকে। জীবন অনেক দ্রুত হয়ে পড়ে। হঠাৎ করে ঘোড়ার গাড়ির চাহিদাও বাড়তে থাকে। kolkata সহ নানা জায়গায় গাড়ি তৈরির কারখানাও বসতে থাকে। স্টুয়ার্ট অ্যান্ড কোম্পানি এইসব কারখানাগুলির মধ্যে বিখ্যাত। এই কোম্পানি অবশ্য ভারতে প্রথম রেলের যাত্রী কোচ নির্মাণ করেছিলেন। 1783 থেকে 84 সাল নাগাদ তারা ঘোড়ার গাড়ির কারখানাটি তৈরি করেন ওল্ড কোর্ট হাউস স্ট্রিটে। তারা ছিলেন তিন ভাই, জেসপ, রবার্ট এবং উইলিয়াম। প্রথম যুগে কাঠ ছাড়া বাকি সব যন্ত্রাংশই আসত ইংল্যান্ড থেকে। কোনোভাবে এদেশে ফিনিশিং করে নিয়ে গাড়িকে রাস্তায় চলার যোগ্য করে তোলা হতো। একে তো আমদানি করা যন্ত্রাংশ, তাতে স্প্রিং দেওয়া, ভেলভেটের গদি আটা খোলামেলা হলে গাড়ির দাম তখন পড়ে যেত 300 গিনি। নিম্নমানেরগুলো অবশ্য 50 গিনির হতো। তারপর সে অবস্থাও পাল্টায়। প্রচুর এদেশীয় মানুষ ঘোড়ার গাড়ির কারখানায় কাজ নেয়। ইংরেজ ইঞ্জিনিয়ারের সাহায্যে উৎপন্ন হতে থাকে যন্ত্রাংশ। তখন ঘোড়ার গাড়ি ভাড়া খাটত না, ব্যক্তিগত গাড়ি চলত রাস্তায়। 19 শতকের প্রথম দিকে ঘোড়ার গাড়ি ভাড়ায় খাটতে শুরু করে। kolkata য় ঘোড়ার গাড়ির প্রচলনের আগে পালকিই ছিল পরিবহনের মাধ্যম। kolkata তখন জঙ্গলে ভরা। সাহেবদের বিভিন্ন কাজের জন্য জঙ্গলের মধ্যে দিয়েই যাতায়াত করতে হতো। এই সুযোগে পালকি বাহকরা অনেক বেশি টাকা ভাড়া দাবি করে। তার ফলে সাহেবরা পালকি বাহকদের উপরে অনেক নিয়ম চাপিয়ে দেয়। যেমন প্রত্যেক পালকি বাহককে রেজিস্ট্রেশন করাতে হবে, পুলিশের খাতায় নাম তুলতে হবে, কিলোমিটার ও সময় অনুযায়ী ভাড়া নিতে হবে। মূর্খ পালকি বাহকদের পক্ষে এই সব সামলে রোজগার করা খুব কঠিন হয়ে পড়েছিল। তাই পালকি সর্দার পাঁচু সুরের নেতৃত্বে পালকি বাহকরা বিদ্রোহ ঘোষণা করে। টানা এক মাস ধরে kolkata র পালকি বাহকরা লালবাজার সুপ্রিম কোর্টের সামনে আন্দোলন করতে থাকে। এটাই ছিল বাংলার প্রথম সংগঠিত শ্রমিক আন্দোলন। এক মাস টানা আন্দোলনের ফলে সাহেবদের তো দমবন্ধ হওয়ার জোগাড়। ব্রাউনলো নামের এক সাহেব পালকি বাহকদের গুমর দিলেন একেবারে ভেঙে। 1827 সালে চার চাকার প্ল্যাটফর্ম বানিয়ে ঘোড়া দিয়ে টানালেন। নতুন গাড়ির নাম হলো ব্রাউনবেরি। সস্তায় পুষ্টিকর আর সময় বাঁচানোর এমন সুন্দর ব্যবস্থা পেয়ে শহরবাসী যেন বর্তরে গেল। শুরু হলো ঘোড়ার গাড়ির ভাড়া খাটা। ব্রাউনবেরির সফলতা দেখে রাস্তায় নামলো গ্রিনফিল্ড, ব্রুহাম, ফিটন, গিক, কেরাঞ্জি, চ্যারিয়ট, এক্কাটাঙা হরেক প্রজাতির গাড়ি। পালকিকে হারিয়ে দিল ঘোড়ার গাড়ি। এরপর শহর জুড়ে পড়ল ট্রাম লাইন। টং টং ঘন্টা বাজিয়ে ট্রাম চলতে শুরু করলো। শহরের দ্রুততা বাড়ল, তার সঙ্গে বাড়ল মানুষের জীবনযাত্রার গতি। আর ঘোড়ার গাড়ি চড়ে গায়ে হাওয়া লাগিয়ে হেলে দুলে ঘুরে কাজ করার দিন রইল না। এখন ঘোড়ার গাড়ি কেবলমাত্র kolkata র হারানো ঐতিহ্য আর শনি রবিবারের প্রমোদ বিলাস হয়েই রয়ে গিয়েছে। তবে বর্তমানে লকডাউনের পর থেকেই ঘোড়ার গাড়ি চালক থেকে শুরু করে মালিক এবং ঘোড়াদের দৈন্যদশা। পর্যটকের অভাবে ঘোড়াদের খোরাক জুটছে না, বেশ কিছু ঘোড়া অসুস্থ হয়ে পড়ছে। এর মধ্যেই ঘটে গিয়েছে আর এক ঘটনা। জরাজীর্ণ ঘোড়াগুলিকে গাড়ির সাথে জুড়ে জোর করে টানানোর নামে আসলে ঘোড়াগুলির প্রতি নিষ্ঠুরতা করা হচ্ছে, এমনটাই দাবি কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের। এই মর্মে তারা হাইকোর্টে মামলা দায়ের করেছে। মামলাকারীর অভিযোগ খানিক সমর্থন পেয়েছে সরকার পক্ষের সওয়ালেও। রাজ্য জানায় অধিকাংশ ঘোড়াকে সোম থেকে শুক্রবার কার্যত ছেড়ে রাখা হয় বলেই পুলিশের কাছে তথ্য রয়েছে। শুধু শনি ও রবিবার ছুটির দিনে পর্যটকদের ভিড় হয় বলে ওই দুদিন ধরে এনে গাড়ির সঙ্গে জুড়ে দেওয়া হয়। এই অবস্থায় বছর ছয়েক আগে বোম্বে হাইকোর্টের রায়ে সেই শহর থেকে ঘোড়ার গাড়ি উঠে যাওয়ার উদাহরণও kolkata র অন্যতম স্মৃতিচিহ্ন ঘোড়ার গাড়ি নিয়ে উৎকণ্ঠা বাড়িয়েছে। তবে সরকারের থেকে লাইসেন্সপ্রাপ্ত ঘোড়ার গাড়ির মালিকদের কিন্তু এই মামলায় যুক্ত করা হয়নি। তারা মামলাকারীদের অভিযোগ ও অভিপ্রায় নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন।
আগামী 18ই জানুয়ারি পরবর্তী শুনানির আগে সব পক্ষকে হলফনামা দিয়ে বক্তব্য জানাতে নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। kolkata র ঐতিহ্য, ইতিহাস, আবেগ, ঘোড়ার গাড়ি কি চিরতরে বিলীন হতে চলেছে kolkata থেকে, নাকি সে আরও সময় ধরে নিজের গল্প লিখবে তিলোত্তমার বুক জুড়ে? এখন সেটাই দেখার। Bureau report, NBTV.